মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথে নয় যারা অভিশপ্ত হয়েছে, লানত প্রাপ্ত হয়েছে। নাকি? তাহলে আজকের হ্যান্ডবিলের সঙ্গে আমার আয়াতে কারিমার সামঞ্জস্য মিল রেখে বক্তব্য হবে। কথা কি বুঝতে পারছেন? একটি হাদিসে রসুল রেখেছি সহি বুখারী থেকে কিতাবুল ইমানের পনেরো নাম্বার হাদিস, হাদিসের রাবি হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ কোরআন ওই হাদিস সমন্বয়ে কিছু আলোচনা রাখবো, আমার ইচ্ছা। আল্লাহ পাকের দয়া, রসুলে পাকের মায়া, আউলিয়ায়ে কেরামের উলফাত, পিতামাতার দোয়ার বরকত, আল্লাহ পাক আমাদের আজকের মেহফিলকে যেন কবুল করেন, সবাই বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত নির্বাচিত আজকের জলসার সভাপতি সাহেব, আমন্ত্রিত ওলামায়ে কেরাম, হুজ্জাজে কেরাম ও তোলাবা, আমার পরপরই অনেক ওলামায়ে কেরামগণ আছেন, মুফতি রজব আলী সাবেরি সাহেব পাবনা বাংলাদেশ ও মুফতি রাহাতুল্লাহ সাহেব মুস্তাফাপুর দরবার শরীফ। এছাড়া আপনাদের ইমাম সাহেব আছেন মাওলানা কারি শেখ বদরুজ দুজা, দক্ষিণ চব্বিশ পরগনা। জলসা কমিটি আহ্বায়ক সভাপতি শেখ নুরুদ্দিন, সেক্রেটারি শেখ কামারুদ্দিন, ক্যাশিয়ার শেখ মাইনুদ্দিন। যারা স্নেহময়ী মমতাময়ী আম্মা ও বোনেরা, আল্লাহ পাকের দয়াতে, রসুলে পাকের মায়াতে, পবিত্র জলসাতে ইসালে সবাবে চার চোখের মিলন ঘটিয়েছেন, শুকরিয়া আল্লাহ। চিৎকার মেরে বলি আলহামদুলিল্লাহ। পরে পরে নবী ও কৌন মাকা রহমাতাল্লিল আলামিন রাহাতিল আশিকিন
সংবাদদাতা পয়গম্বর উম্মতের গমখাওয়ার মদিনার তাজদার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোটি কোটি দরুদ বৃষ্টির ন্যায় বর্ষিত হোক।
সবাই বলি আল্লাহ।
খেয়াল করুন, আজ আমরা নবী দোজাহান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতে উপস্থিত হতে পেরেছি, এটাই আল্লাহ পাকের বড় মেহেরবানি। সুন্নি মুসলমান मैं সুন্নি মুসলমান, সুবহানাল্লাহ। আমরা কি মুসলমান? ওয়াহাবি? আমরা ওয়াহাবি, কাদিয়ানি, লামুজহাবি? আমরা কি? সুন্নি মুসলমান, मैं সুন্নি মুসলমান, সুন্নি মুসলমান, मैं সুন্নি মুসলমান। है सरवर कौनैन पे कुर्बान मेरी जान, সুন্নি মুসলমান। জোরে বলুন, সুন্নি মুসলমান, मैं সুন্নি মুসলমান, সুন্নি মুসলমান, मैं सुन्नी मुसलमान। जाओ कभी बगदाद मदीना, यही मेरी अरमान। सुभान अल्लाह। जाओ जाओ कभी बगदाद मदीना, यही अरमान। सुन्नी मुसलमान, मैं सुन्नी मुसलमान, सुन्नी मुसलमान। ये शान मेरी है कि गुलाम रसूल हूँ, अल्लाह के रसूल पे पढ़ता दरूद हूँ। जोर से बोलो और जोर से। ये शान मेरी है कि गुलाम रसूल हूँ, अल्लाह के रसूल पे पढ़ता दरूद हूँ, पढ़ता हूँ मैं सलाम, यही है मेरी पहचान, सुन्नी मुसलमान। आपकी आवाज, हजरात की आवाज जिस तरह निकले, যেমন আওয়াজ বার করবেন আমার এদিক থেকে তেমন বার হবে, আর আপনারা যদি আধমরা হয়ে যান আমি পুরো মরা হয়ে যাব।
সাউন্ড হচ্ছে না কি করে?
सुन्नी मुसलमान मैं सुन्नी मुसलमान, पढ़ता हूँ मैं सलाम, यही है मेरी सुन्नी मुसलमान मैं सुन्नी मुसलमान, सुन्नी मुसलमान मैं है सरवर कौनैन पे कुर्बान मेरी जान, सुन्नी मुसलमान मैं मान, सुन्नी मुसलमान मैं। हाँ चुमता हूँ ना मैं मोहम्मद पे अंगूठा। सुभान अल्लाह। कोई ये कहते हैं कि ये बिदआत है, वो जानते नहीं इसी को तो कहते मोहब्बत है।
হেডফোন আছে একটা,
দেখছি এসে এসে লাইন এসছে, তাই
থাকলে দাও তো। হেডফোন দাও দেখি, সাউন্ড হয়তো হচ্ছে কি তো দেখো।
जो कोई ये बिदआत कहे, मैं उससे कहना चाहता हूँ तुम्हें तो इल्म नहीं।
এ তো লাগানো হয়েছে সেই হেডফোন হেডফোন নেই আমার কোথায় আছে দেখি, সেই বাক্স নিয়ে আসিনি আমি।
हाँ चुमता हूँ ना मैं मोहम्मद पे अंगूठा, और मानता हूँ तैबा को मैं अर्श का ज़ीना। है इश्क मोहम्मद में सलामत मेरा ईमान, सुन्नी मुसलमान मैं सुन्नी मान, सुन्नी मुसलमान। देखो वहाबियों को तो ला हौला मैं पढ़ूं, ठीक ना? देखो वहाबियों को तो ला हौला मैं पढ़ूं, जी में यही आता है कलम उनका सर करूं। गुस्ताख मोहम्मद को, गुस्ताख मोहम्मद को समझता हूँ मैं शैतान, सुन्नी मुसलमान मैं सुन्नी मुसलमान है सरवर कौनैन पे कुर्बान मेरी जान, सुन्नी मुसलमान मैं।
তোমার বোর্ডটা ওদিকে সরাও তো, তোমার বোর্ডটা সরাও। লাইনটা খোলো,
জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ। খুব খেয়াল করেন, আমরা নামাজ যখন পড়ি তখন আমরা আল্লাহ পাকের কাছে বলি, কি বলি? মদ খেয়েছি, সুদ খেয়েছি, মিথ্যা কথা বলেছি, আইল ফেলেছি, কত পাপ করেছি। আমরা উঠি, আল্লাহ পাক আমাদের, আমরা যখন নামাজে যাই তো কার সামনে যাই? আল্লাহর সম্মুখে যাই তো না দুনিয়ার কোনো মোল্লার সম্মুখে যাই? আল্লাহর সম্মুখে যাই।
কি বলি আমরা? কানে হাত দিয়ে, আয় আল্লাহ, ভুল তো করে ফেলেছি, পাপ তো করে ফেলেছি, মাফ করো। কানে হাত দিয়ে আসামির মতো দাঁড়িয়েছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আল্লাহ তোমারই জন্য, যিনি দোজাহানের পালন কর্তা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কি দোজাহানের পালন কর্তা? আরো জোরে বলুন, আরো জোরে। सब तरह की तारीफें खुदा ही को सदावर है, जो तमाम मखलूकात का परवरदिगार है। সুবহানাল্লাহ বলেন। এ মানেটা আমি করছি তাফসিরে জালালাইনে, আমার মানে করলে হবে না। চলুন আর একটা মানে করা যাক, যেটাকে সবাই প্রাধান্য দেয়। তাফসিরে ইবনে কাসির থেকে এর মানে কি বলছে দেখি। सब तरह की तारीफें खुदा ही को सदावर है, जो तमाम मखलूकात का परवरदिगार है। জোরে বলুন। আল্লাহ পাক বলছেন আর কিছু বলবে? আর রহমানির রহিম, বড় মেহেরবান, নেহায়াত রহমওয়ালা। আপনি বড় মেহেরবান, আপনি বড় রহম করনে ওয়ালা। আর কিছু বলবে? মালিকি ইয়াউমিদ্দিন, इंसाफ के दिन का हाकिम, यानी कि বিচার দিবসের আপনি মালিক। জোরে বলুন। আমার আল্লাহ বলেন আর কি কিছু বলবে? আমরা বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আয় পরওয়ারদিগার, हम तेरी ही इबादत करते हैं और तुझ तुझसे ही मदद मांगते हैं। আমরা তোমারই ইবাদত করি, তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। কি সাহায্য চাচ্ছ? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হামকো সিধে রাস্তে চালা। আমাদেরকে আয় আল্লাহ, আমাদিগকে সোজা সরল সঠিক পথে প্রচালিত করো। কি সেটা? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, उन लोगों के रास्ते जिन पर तूने করম করতা রহা, তাদের পথে যাদেরকে তুমি পুরস্কৃত করেছো। এই কথা বুঝতেছেন? ভালো করে বুঝবেন আমার কথাগুলো। ওয়াজ মানে শুধু সুর শোনা না, কিছু নিয়ে যাওয়া। তাহলে আমরা আল্লাহ পাকের কাছে কি বললাম? আমাদেরকে সূরা ফাতিহাবিহীন নামাজ হয়? কথা বলেন না কেন? প্রত্যেক রাকাতে পড়েন না? জামাতে থাকলে ইমামের পড়া আমাদের পড়া, আর যদি একা পড়ি তো প্রত্যেক রাকাতেই কথাই বলি, হাত বেঁধে কি বলি? ইহদিনাস সিরাতাল, আয় আল্লাহ হামে সিধা রাস্তে চালা। তাফসিরে ইবনে কাসিরের মানে, আমার মানে করিনি। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, उनके जिन पर गुस्से होता रहा, ना उनके जिन पर गुस्से होता रहा, और ना गुमराहों के इनाम याफ्ता को। আমরা বললাম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথে নয় যারা আপনার দরবার থেকে বহিষ্কৃত হয়েছে, আপনার গজব যারা শিকার হয়েছে তাদের পথে চালাবে না। চালাবে কাদের পথে? সিরাতাল্লাযিনা, কথা বলেন না কেন? সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম। সোজা পথ কোনটা? আপনারা বলো, আগে হ্যান্ডবিলে লিখে দিয়েছেন, বলো ভালো করে বুঝতে হবে। জালসা শুধু দেওয়ালয়, এত কষ্ট করে আমি এসেছি, ছ ঘন্টা সাত ঘন্টার মতো কষ্ট করে আসতেছি। আমি আমার কথা বলার জন্য আসিনি বাবা। সমাজ যাতে পরিবর্তন হয় আপনারা হ্যান্ডবিলে লিখছেন, আর আপনারা যদি না শুনে বাড়িতে বসে শোনেন তাই গিয়ে জালসা দেওয়ার থেকে না দেওয়াই ভালো। এই ঠিক কিনা বলেন? তাহলে আপনারা যে উদ্দেশ্যে হ্যান্ডবিলে লিখছেন সেই উদ্দেশ্যের উপরে বক্তব্য হচ্ছে। খুব গভীর চিন্তা করে বক্তব্য শুনবেন। তাহলে আমরা নামাজে বললাম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এটা কিন্তু প্রার্থনা সূরা। পুরো সূরা ফাতিহাতেই একটাই প্রার্থনা, সেটি আল্লাহ আমাদেরকে সোজা পথে প্রচালিত করো, যাদেরকে তুমি পুরস্কৃত করেছো তাদের পথে চালিও না যারা অভিশপ্ত হয়েছে। নাকি ঠিক কি না? তাহলে আল্লাহ পাকের যারা পুরস্কৃত ব্যক্তি, সেই পথটাই হলো সঠিক পথ। নাকি এই কথা বলেন একটু, হ্যাঁ না বলেন নাকি? ইহদিনা সিরাতাল মুস্তাকিম কোনটা? সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম যেটা, সেটা হলো সোজা
চেক করে নাও তো, ওখানে চেক করে ওখানে চেক করে
পথ নাকি?
ওইটা দাও।
এটা সোজা পথ। এখন আমাদের জানার দরকার আল্লাহ পাক এই পুরস্কার কয় জায়গায় দিয়েছেন, তারা কারা, নাকি বলেন?
আরে এইটা চেক করো না, তোমারটা চেক করো।
জানার দরকার কি না? কথা বলেন না। আল্লাহ মরিসি যে কোথায় এলাম, আমি জীবনে আসিনি, ইউটিউবে আপনারা আমাকে দেখেছেন, কিন্তু আজ আপনাদের সম্মুখে আল্লাহ পাক আনিয়েছেন।
আরে এইটা তো তোমার,
আপনারা একটু কথা বলবেন। অনেকে বাড়ির থেকে হয়তো কসম করে এসেছেন কথা বলবো না, এরকম নয় তো কেউ? তাহলে কথা বলবে, সব ঠিক আছে, কিন্তু বুঝতে, এটা তো নামাজ তো পড়ে সবাই, যেটা পড়ে সেটা তো আমাকে হ্যাঁ হুঁ না কিছু তো বলতে হবে। আপনি যদি লেখাপড়া না জানেন, আপনাকে যদি আমি না বুঝাতে পারি, এটা আপনার ত্রুটি নয়, এটা আমার। আপনি আরবি জানেন না, বাংলা তো জানেন, বাংলাতে তো গ্রামার আছে। আপনি বাংলা জানেন না, ইংলিশ তো জানেন, ইংলিশে তো গ্রামার আছে। তাহলে আমি যদি আপনাকে না বুঝাতে পারি, এটা আপনার ব্যর্থতা নয়, এটা আমার ব্যর্থতা, ঠিক কি না? একজন আলেম যেমন বুঝবে, একজন সাধারণও তেমন বুঝবে। একজন আলেম যেমন বুঝবে, একজন চাষি তেমন বুঝবে। তার নাম হলো বক্তব্য। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমার কথা বুঝতে পারছেন তো? ইহদিনা সিরাতাল মুস্তাকিম কোনটা? সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম যেটা, ঠিক কি না? এটা কার কথা? আমিনুদ্দিনের? কার কথা? আল্লাহর কথা। তাহলে আল্লাহ পাক বলেছেন ইহদিনা সিরাতাল মুস্তাকিম। এখন আমাদের জানার প্রয়োজন এই ব্যক্তি কয় শ্রেণীতে বিভক্ত। দুনিয়ার কোন মোল্লাকে জিজ্ঞাসা করব না, আল্লাহ পাক আপনি বলুন। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকীন ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন। জোরে বলুন না সুবহানাল্লাহ। কয় জায়গা? কয় জায়গা?
না রে, সাউন্ড পাচ্ছি না আমরা।
কয় জায়গায় হয়েছে? আল্লাহর এনাম নবীন, সিদ্দিকিন, শুহাদায়ে কেরাম, সালেহিন। এখন এই চার শ্রেণীকে আমার চিনতে হবে, বুঝতে হবে। নবী, আল্লাহ পাক যাদেরকে নবুয়ত দিয়েছেন তারা নবী এবং রসুল। নবী নবী ও রসুলের সংখ্যা কত? এক লক্ষ চব্বিশ হাজার। কতটা বললাম? এক লাখ চব্বিশ হাজার। সবাই কি নবী? নবী সবাই, কিন্তু রসুল সবাই। তাহলে এবার আমাকে জানতে হবে নবী কতজনা আর রসুল কতজনা, নাকি বলেন? আবার কথা বুঝবেন ভালো করে, খুব ব্রেন দিয়ে দিলের কান দিয়ে শুনবেন। রসুলের সংখ্যা হলো তিনশত চোদ্দ, তিনশত তেরো। কতজনা বললাম? তিনশত তেরো, তিনশত চোদ্দ। বাকি সব নবী, কিন্তু সব রসুল নবী, কিন্তু সব নবী রসুল নয়। আমার কথা বুঝবেন, আবার বলছি ভালো করে ব্রেনে ঢুকাবেন, কারণ আমি বলে যাব এক, কালকে চায়ের দোকানে বলবেন আর এক, এটা হবে না। এক লাখ চব্বিশ হাজার নবী এবং রসুল, তার মধ্যে রসুলের সংখ্যা তিনশত তেরো ও চোদ্দ, বাকি সবাই নবী, তারা রসুল নয়। আর যত রসুল বলা হলো সমস্ত রসুলের মধ্যে শ্রেষ্ঠ রসুল হলো আমাদের রসুল। কথা বোঝা যায়নি? সরকারে আলা হযরত বলেন, খলক সে আউলিয়া और औलिया से रसूल और रसूलों से आला हमारा नबी।
सबसे औला आला हमारा नबी, सबसे वाला वाला हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी। কথা বুঝতে অসুবিধা হচ্ছে না তো? सब चमक वाले उजलों में चमका किए, सब चमक वाले उजलों में चमका किए, अंधे शीशों में चमका हमारा नबी। सबसे औला आला हमारा नबी, सबसे वाला वाला हमारा नबी। अल्लाहुम्मा व अला आलि सय्यिदिना। सरे ऊंचों में ऊंचा समझे जिसे है, उस ऊंचों से ऊंचा हमारा नबी। कौन देता है देने को मुंह चाहिए, देने वाला है सच्चा हमारा नबी। খুব খেয়াল। তাহলে নবী এবং রসুল বুঝে নিলেন। এবার নবী শব্দের অর্থ হলো অদৃশ্যের সংবাদদাতা। নবী শব্দের অর্থ কি? যিনি অদৃশ্যের সংবাদ দেন তাকে নবী বলা হয়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলেছেন, আমি প্রথম নাম্বারে আমার নাম দিয়েছি নবীনদের উপরে। তাহলে এক লক্ষ চব্বিশ হাজার নবীনদের উপরে আল্লাহ পাকের পুরস্কার রয়েছে, ঠিক না ভুল? এখন নবীদের পুরস্কার কে দিয়েছে? জোরে বলেন। আল্লাহ দিয়েছে। এখন আল্লাহ পাকের পুরস্কার প্রাপ্ত নবীগণ, সেই পুরস্কার থেকে আল্লাহ পাক আল্লাহ তাআলার দেওয়া ক্ষমতা থেকে তারা অদৃশ্যের সংবাদ দিয়েছেন, তাই তাদেরকে নবী বলা হয়। নবী কা মানা হে গায়েব কে খবরে বাতানে ওয়ালা।
ভালো করে বুঝবেন আমার কথাগুলো বন্ধুরে আমার। নবীদের প্রতি আল্লাহ পাকের প্রাইজ, হযরত ইব্রাহিম খলিলুল্লাহর প্রতি আল্লাহর প্রাইজ, আদম সফিউল্লাহর প্রতি আল্লাহর প্রাইজ, সুলাইমান পয়গম্বরের প্রতি আল্লাহ পাকের প্রাইজ, দাউদ আলাইহিস সালামের প্রতি আল্লাহ পাকের প্রাইজ, মুসা কালিমুল্লাহর প্রতি আল্লাহ পাকের প্রাইজ, ঈসা রুহুল্লাহর প্রতি আল্লাহ পাকের প্রাইজ। আল্লাহ পাক তার নবীগণদেরকে যেমন ভালোবেসেছেন তেমন তাদেরকে আল্লাহ প্রাইজ এনায়েত করেছেন। জোরে বলুন সুবহান। এখন আল্লাহ পাকের প্রাইজ যদি কেউ অস্বীকার করে যে নবীদের কোনো ক্ষমতা নাই, তাহলে তারা আল্লাহর কোরআন অস্বীকার করলো, আল্লাহর সঙ্গে বিরোধ করলো। আর আল্লাহর কোরআন অস্বীকারীকে আমরা সাধারণভাবে জানি কাফের। কি জানি? খুব ভালো করে বুঝে নেবেন বাবা, রব্বে কারীম ইনাম দিয়েছেন। এই ইনাম দেওয়ার কারণবশত আল্লাহর একজন পয়গম্বর নাম তার ঈসা আলাইহিস সালাম। হুজুর একটু শোনেন, কারণ আপনার কষ্ট বেশি, আপনি ইমাম মানুষ, ইমাম মানেই নেতা। খুব ভালো করে বোঝেন। ও যুবক সোনা মানিকেরা, আল্লাহ নবী ঈসা পয়গম্বর ওনার এলাকায় ছোট্ট বাচ্চাদেরকে বড় মোহাব্বত করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই মোহাব্বত করতে করতে বাবা আমার এলাকার বালকেরা হুজুরের কাছে আসে, উনি বড় প্রেম মোহাব্বত করে বাচ্চাগুলোকে শিক্ষা দেন। এই শিক্ষা দিতে দিতে বালকগুলো যখন বাড়ি যাবেন, হযরত ঈসা পয়গম্বর বলেন, বাবু তুমি বাড়িতে যাও, তোমার আব্বুজি বাজার থেকে তোমার জন্য অমুক খেলনা কিনে এনেছে। বাবু তুমি বাড়িতে যাও, তোমার আম্মা তোমার জন্য অমুক খাদ্য বাড়ির ভিতরে রেখেছে। কোথায় আছে হুজুর? ঘরের অমুক জায়গাতে তোমার আম্মা তোমার জন্য খাবার।